আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আপনার জীবন পাল্টে দিতে পারে, কারণ আজ আমরা এমন একটি ছোট্ট কিন্তু আশ্চর্য শক্তিধর সূরার কথা বলবো, যা মাত্র তেত্রিশ বার পড়লে আল্লাহ তাআলা এমন সব দরজা খুলে দেন যা আমরা কল্পনাও করতে পারি না। যেই সূরার আমলে দুশ্চিন্তা দূর হয়, রিজিক বেড়ে যায়, বিপদ দূর হয় আর আল্লাহর বিশেষ রহমত নেমে আসে মন ও জীবনে। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, জীবনে আমরা প্রত্যেকে কষ্টের মধ্যে থাকি। কারো ঘরে টাকা নেই, কারো সংসারে শান্তি নেই, কারো চাকরি নেই, কারো ব্যবসায় ক্ষতি, কারো সন্তানের সমস্যা, কারো দুশ্চিন্তা, কারো রোগ ব্যাধি। কিন্তু মনে রাখবেন, আল্লাহর কাছে এমন কোনো সমস্যা নেই যার সমাধান তিনি করতে পারবেন না। আর সেই সমস্যাগুলোর সমাধানের জন্য আল্লাহ তাআলা আমাদের যে শক্তিশালী আমল দিয়েছেন তারই একটি হলো আজকের আলোচ্য সূরা সূরাতুল ইখলাস। হ্যাঁ, এই ছোট্ট সূরা যা আমরা প্রতিদিন পড়ি, কিন্তু হয়তো এর প্রকৃত শক্তি, প্রকৃত বরকত বুঝে পড়ি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা ইখলাস সম্পূর্ণ কোরআনের এক তৃতীয়াংশ। মানে এই সূরা আল্লাহর একত্ব, শক্তি, ক্ষমতা, গৌরব ও মহিমার সবচেয়ে বড় ঘোষণা। যখন একজন বান্দা শুধু আল্লাহকে এক মানে, আল্লাহ তার রিজিক, তার জীবন, তার আশা সব কিছু সহজ করে দেন। প্রিয় দর্শক, অসংখ্য আলেম বলেন, যে ব্যক্তি প্রতিদিন সূরা ইখলাস তেত্রিশ বার পড়ে, আল্লাহ তার রিজিকের দরজা খুলেন, বিপদ দূর করেন, মনকে শান্ত করেন আর দুনিয়া ও আখেরাতের কল্যাণ দান করেন। এখন শুনুন আজকের এই আমলটি করার পদ্ধতি। প্রথমে এভাবে দোয়া করুন, ইয়া আল্লাহ, আমার মন, আমার রিজিক, আমার ঘর, আমার জীবন তুমি সহজ করে দাও। তারপর ধীরে ধীরে মনোযোগ দিয়ে তাড়াহুড়ো না করে সূরা ইখলাস তেত্রিশ বার পড়ুন। এটা করতে আপনার তিন থেকে পাঁচ মিনিট সময় লাগবে, কিন্তু আপনি যদি মনোযোগ দিয়ে করেন তবে আল্লাহর রহমত নেমে আসতে সময় লাগবে না। সম্মানিত ভাই ও বোনেরা, এখন প্রশ্ন আসে, তেত্রিশ বার পড়লে কি ঘটে? আসুন একে একে শুনুন। এক, রিজিকের দরজা খুলে যায়। যেখানে রিজিক বন্ধ ছিল, যেখানে টাকা আটকে ছিল, যেখানে ব্যবসা চলছিল না, অদেখা জায়গা থেকেও রিজিক আসতে থাকে। সুবহানাল্লাহ। দুই, দুশ্চিন্তা দূর হয়। মনের ভয়, চাপ, টেনশন সব আল্লাহ তাআলা দূর করে দেন। সুবহানাল্লাহ। তিন, বিপদ থেকে হেফাজত। বাড়িতে, পথে, কাজে যে কোনো বিপদ থেকে আল্লাহ তাআলা বিশেষ সুরক্ষা দেন। চার, ঘরে শান্তি নেমে আসে।
স্বামী স্ত্রীর মনোমালিন্য, সন্তান সমস্যা, পরিবারে অশান্তি সব কমতে থাকে। পাঁচ, দোয়া কবুল হওয়ার শক্ত দরজা খুলে যায়। সুবহানাল্লাহ। কারণ সূরা ইখলাস আল্লাহর প্রেম, মহিমা এবং একত্ব ঘোষণা করে। যে আল্লাহকে প্রশংসা করে, তার ভালোবাসা লাভ করে, তার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। প্রিয় দর্শক, এখন আমি আপনাকে একটি জিনিস বলতে চাই। এই সূরা শুধু মুখে পড়লেই হবে না, মন দিয়ে পড়ুন, বিশ্বাস নিয়ে পড়ুন, একে আমানত মনে করে পড়ুন। কারণ আল্লাহ বলেন, আমি বান্দার ধারণার মতো। আপনি যদি বিশ্বাস করেন যে এই আমল আপনার রিজিক খুলে দেবে, ইনশাআল্লাহ সেটাই হবে। আপনি যদি বিশ্বাস করেন যে আপনার দুশ্চিন্তা দূর হবে, ইনশাআল্লাহ সেটাই হবে। আপনি যদি বিশ্বাস করেন যে আপনার বিপদ শেষ হবে, ইনশাআল্লাহ সেটাই হবে। আল্লাহর রহমত এত সহজ, এত করুণাময় যে একটু ডাকলেই তিনি সাড়া দেন। এখন শুনুন, আজ রাতে বা আজ দিনের যে কোনো সময়ে যখন আপনার মন দুঃখে ভেঙে যাবে, যখন মনে হবে পথ নেই, তখন চোখ বন্ধ করে তিনবার বলুন, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল। আল্লাহ আমার জন্য যথেষ্ট, তিনিই আমার সবচেয়ে ভালো অভিভাবক। তারপর সূরা ইখলাস তেত্রিশ বার পড়ুন। আমি আপনাকে শুধু একটাই চ্যালেঞ্জ দিচ্ছি, এই আমল তিন দিন করুন, দেখবেন যে জায়গা থেকে কখনো আশা করেননি, যে মানুষের কাছ থেকে কখনো কল্পনা করেননি, যে পথে কখনো ভাবেননি, সেই পথেই আল্লাহ রিজিক পাঠাবেন। প্রত্যেক মহিলার জন্য, প্রত্যেক ভাইয়ের জন্য, প্রত্যেক মায়ের জন্য, প্রত্যেক পরিবারের জন্য এই আমল অত্যন্ত বরকতময়। আজ থেকেই শুরু করুন, আপনার জীবনে বদল আসবেই ইনশাআল্লাহ। শেষ দোয়া, ইয়া আল্লাহ, যারা এই সূরা পড়বে তাদের রিজিকে বরকত দাও, দুশ্চিন্তা দূর করে দাও, বিপদ থেকে হেফাজত করো, আর তাদের ঘরে শান্তি দান করো। আমিন।